প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি তালের রসের পায়েসের রেসিপি। তো চলুন দর্শক, দেরি না করে আমরা লাইক বাটনটিতে ট্যাপ করে দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেই। পায়েসটি রান্নার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে নিয়েছি গাভীর দুধ 1 লিটার পরিমাণ। দুধটাকে টকবক করে জাল করে নিচ্ছি। দুধটাতে যখন বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। দর্শক, গোটা মশলার মধ্যে আছে তেজপাতা, দারচিনি এবং সাদা এলাচ। এরপর আমি আবারও এগুলোকে জাল করে নিচ্ছি। পায়েস রান্নার জন্য যদি দুধ বেশি পরিমাণে নেওয়া হয় তাহলে কিন্তু পায়েসটা খেতে অনেক সুস্বাদু হয়। দর্শক, এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। পায়েসের জন্য আমি নিয়েছি কালো জিরা ধানের চাল, আর এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ব্লেন্ডারে এটাকে আধা ভাঙা করে নিয়েছি। এখন আবারও এটাকে বলক তুলে জাল করছি। দর্শক, এটা রান্না করছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই চালটা সেদ্ধ হয়ে আসে। দর্শক, দেখতেই পাচ্ছেন এটা সেদ্ধ হয়েছে কি না সেটা চেক করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। দর্শক, যদি সেদ্ধ হবার আগে চিনি দেওয়া হয় তাহলে কিন্তু চালটা আর সেদ্ধ হবে না, এই জন্য সেদ্ধ হওয়ার পরে চিনিটাকে অ্যাড করতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর এখন আবারও এটাকে রান্না করে নিচ্ছি। দর্শক, সম্পূর্ণ রান্নাটি আমি মিডিয়াম ফ্লেমে করেছি। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। এ পর্যায়ে এর মধ্যে কোরানো নারকেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আর লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি। দর্শক, মিষ্টি খাবারের মধ্যে লবণ দিলে এর টেস্টটা কিন্তু বেড়ে যায়, তবে অবশ্যই খেয়াল রাখবেন এটা বেশি পরিমাণে হওয়া যাবে না। এখন এটাকে আবার নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি এবং তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তালের রস। দর্শক, যেহেতু তালের রসটা মিষ্টি হয় সেহেতু আমি চিনিটাকে কম করে দিয়েছি। আর এখানে তালের রস আমি দিয়েছি 0.75 কাপ, হাফ কাপ দিয়ে আমার মনে হয়েছে এটা পর্যাপ্ত হয়নি। তবে একেবারে কিন্তু বেশি পরিমাণে দেয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা ঠিক লাগলেও আপনার তালের যে পায়েসটা হবে সেটা একটু খেতে তেতা লাগতেও পারে। দর্শক, দেখতে পাচ্ছেন এটা প্রায় রান্না হয়ে এসেছে।
এখন চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। ফিরে আসছি 20 মিনিট পর। এখন পরিবেশনের জন্য এটাকে তুলে নিচ্ছি। দর্শক, ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু ছিল। আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই এভাবে আপনারা পায়েস বানিয়ে খাবেন, আর খেয়ে কতটা ভালো লেগেছে সেটা আমার কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলবেন না। দর্শক, আমি এটাকে বাটিতে তুলে নেবার পর আরও নারকেল এবং কিশমিশ দিয়ে এটাকে সার্ভ করে দিয়েছি। দর্শক, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।